বাংলাদেশের অস্থির পরিস্থিতির মাঝে খাস কলকাতায় জাল নোট সহ ধৃত ব্যক্তি। বৃহস্পতিবার সকালে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে কয়েক লক্ষ টাকার জাল নোট উদ্ধার করে কলকাতা পুলিশের এসটিএফ। ধৃতকে বাসস্ট্যান্ডে বসিয়েই করা হয় জেরা, আর তাতেই রীতিমতো বিস্ফোরক কিছু তথ্য হাতে আসে গোয়েন্দাদের। জানা গিয়েছে, ধৃতের নাম মানোয়ার শেখ, বয়স 68 বছর। আদতে মালদার বৈষ্ণবনগরের বাসিন্দা হলেও মানোয়ারের মাছের ব্যবসা রয়েছে নাসিকে। সে নিজে একটি জাল নোট চক্র চালায় বলে জানতে পেরেছে পুলিশ। অর্থাৎ এসটিএফ এর জালে বা জাল নোট পাচার চক্রের মাস্টার মাইন্ড। জেরায় মিলেছে আরও বেশ কিছু বিস্ফোরক তথ্য। উত্তরবঙ্গ হয়ে কলকাতায় জাল নোট ঢুকছে, গোপন সূত্রে এই খবর ছিল এসটিএফ এর কাছে। সেই মতো পরিকল্পনা করে বৃহস্পতিবার সকালে অতিরিক্ত পুলিশ কমিশনারের নেতৃত্বে এসটিএফ এর একটি দল ধর্মতলায় পৌঁছয়। উত্তরবঙ্গ থেকে আসা একটি বাসে তল্লাশি চালাতে গিয়ে এক যাত্রীর ব্যাগ থেকে 500 টাকার নোটের বান্ডিল উদ্ধার হয়। অবিকল আসলের মতো দেখতে হলেও এগুলি সবই জাল নোট। এরপরই তাকে আটক করে জেরা শুরু করেন তদন্তকারীরা। তাতে জানা যায়, বৈষ্ণবনগরের বাসিন্দা হলেও মানোয়ার শেখ কালিয়াচক থেকে কলকাতার বাসে উঠেছিলেন। উদ্দেশ্য ছিল এখান থেকে নাসিক চলে যাবেন, তারপর মাছের ব্যবসায় লক্ষ লক্ষ টাকা লেনদেনের মাঝে জাল নোট মিশিয়ে পাচার করে দেবেন। এভাবেই জাল নোটের কারবার ধীরে ধীরে ছড়িয়ে পড়বে। মানোয়ার নিজেই একটি পাচার চক্র চালান, এমনটাই জানতে পেরেছেন তদন্তকারীরা। তাদের ধারণা, অবিকল আসলের মতো দেখতে জাল নোটগুলি তৈরি হয় বাংলাদেশে, আর এসবের নেপথ্যে রয়েছে পাকিস্তানের আইএসআই এর হাত। আসলে বাংলাদেশের অরাজক পরিস্থিতির সুযোগে ভারত বিরোধী শক্তিগুলি মাথাচাড়া দিয়ে উঠেছে। জাল নোটের কারবার ফের রমরমিয়ে শুরু হওয়া তারই অংশ। High news network.